আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা seven point three point three এখানে দেখো একটা কনভারসেশন, একটা ডায়লগ দেওয়া আছে, এটা আমরা পড়ব, কনভারসেশনটি পড়ব এবং এখানে যে উত্তর প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করব। তো সবাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখো এখানে বলছে, now read the following conversation between Ratri and her brothers her brothers Raihan. নিচে নিচে যে রাত্রি এবং রায়হানের মধ্যে একটি কথোপকথন দেওয়া হচ্ছে, কথোপকথনটি পড়ো। দেন তারপর in groups pairs answer the question following later. এরপরে দলে দলে বা জোড়ায় জোড়ায় প্রশ্নগুলোর উত্তর দাও। Check your answer, তোমার উত্তর পরীক্ষা করো, উইথ আদার গ্রুপস, অন্য দলের সাথে তোমার উত্তরগুলো পরীক্ষা করে দেখো। তো চলো আমরা কনভারসেশনটাই প্রথমে একটু পড়ে দেখি। এখানে বলছে রাত্রি, Hey what are you reading, এ তুমি কি করছো? তারপরে রায়হান বলছে I am just trying, আমি চেষ্টা করছি, to figure out which, figure out বুঝে ওঠা, which form of the verb I will use for following sentence. আমি বাক্যে বিভিন্ন ধরনের ভার্ব ব্যবহার করি, ভার্বের ফর্ম ব্যবহার করি, এগুলো বুঝে ওঠার চেষ্টা করছি। রাত্রি, ওকে ঠিক আছে। What's what is the solution, এগুলোর সমাধান কি? How are you trying to do that, তুমি সেগুলো কি, how are you trying to do that, তুমি সেগুলো কিভাবে চেষ্টা করছো? এরপরে রায়হান বলছে আফটার এ লং ডিসকাশন, দীর্ঘ আলোচনার পরে, my friend আমার বন্ধু, অ্যান্ড I ultimately decide, আমরা সিদ্ধান্ত নিয়েছি, to read aloud the sentence a few times, আমরা উচ্চস্বরে কিছু শব্দ বা কিছু ভার্ব বলবো, in different form of the verb, ভার্বের বিভিন্ন ধরনের ফর্ম আমরা উচ্চস্বরে বলবো। অ্যান্ড ফাইনালি এবং সর্বশেষ, the the verb form that sound okay, যেগুলোর সাউন্ড ঠিক হবে, will be the correct form of the specific sentence, সেগুলো আমরা নির্দিষ্ট বাক্যে বসাবো। মানে আমার বন্ধু এবং আমি সিদ্ধান্ত নিয়েছি যে যে আমরা অনেক ভার্বের ফর্ম ব্যবহার করব, যেগুলো শুনতে ভালো লাগবে সেগুলো আমরা বাক্যে বসাবো। রাত্রি, you are indeed a genius, you are indeed a genius, genius অর্থ প্রতিভাবান, তাহলে তুমি একজন প্রতিভাবান। ডিয়ার ব্রাদার, প্রিয় ভাই, তুমি একজন প্রতিভাবান, বাট কিন্তু you know, তুমি জানো, this technique does not work at all, এই এই যে টেকনিকটা, এই যে পদ্ধতি, এটা কাজ করবে না।
Rather it will mislead you, এটা তোমাকে ভুল পথে নেবে। মিসলেড অর্থ ভুল পথে পরিচালনা করা। বেটার ভালো হয়, রিড অ্যান্ড লার্ন পড়ো এবং শেখো। Which form of the verb, ভার্বের কোন form will be used a specific sentence, ভার্বের কোন কোন ফর্মটা বাক্যে ব্যবহার হয় এটা তুমি ভালোভাবে পড়ো এবং শেষো শেখো। Ryan, that's too difficult and time consume consuming, এটা অনেক কঠিন এবং সময়সাধ্য ব্যাপার। I thinking, আমি চিন্তা করছি। রানি, অ্যাকচুয়ালি সেটাই, it's the opposite, এটা হলো বিপরীত। As you are trying to think. For example, উদাহরণস্বরূপ, which form of the verb would be correct, এখানে ভার্বের কোন রূপটি কারেক্ট আছে ইন this sentence, যে সেন্টেন্সে ব্যবহার করা হয়েছে এখানে ভার্বের কোন রূপটি সঠিক আছে। এখানে বলছে attending, attend, attending oblique attend classes is a is a must to learn better. Is it attending or attend, এখানে অ্যাটেন্ডিং না অ্যাটেন্ড কোন ভার্বটা সঠিক এটা বলতে হবে। রায়ান, এক্স্যাক্টলি সেটাই, and I can not decide that, আমি সিদ্ধান্ত নিতে পারছি না। রাত্রি, that's very obvious, ঠিক সেটাই, because কারণ you don't have any idea, তোমার কোনো ধারণা নেই, about gerund and participle, gerund verb এবং পার্টিসিপল ভার্ব সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই।
তো খেয়াল করো, এরপরে বলছে রায়হান, I have heard the term but don't know much about them. আমি এই কথাগুলো শুনেছি কিন্তু বেশি কিছু এ সম্পর্কে জানি না। এরপরে রাত্রি বলছে দেখো, look, a gerund in is a form of verb with I N G in its base form. দেখো জিরান্ড হলো ভার্বের বেস ফর্ম, আইএনজি যুক্ত একটি রূপ। তো জিরান্ড ভার্বটা হলো ভার্বের বেস ফর্ম, এর সাথে আইএনজি যুক্ত যুক্ত একটি রূপ। It works like a noun in a sentence, এটি বাক্যে নাউন হিসেবে কাজ করে। জিরান্ড ভার্ব ভার্বের একটি রূপ যেখানে আইএনজি যুক্ত থাকে এবং এটা বাক্যে নাউন হিসেবে কাজ করে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ স্প্ল্যাশিং, স্প্ল্যাশিং অর্থ হলো ছিটানো। ওয়াটার is fun, পানি ছিটানো মজা। স্প্ল্যাশিং ওয়াটার is fun, পানি ছিটানো মজা। Here the splashing, এখানে স্প্ল্যাশিং is a gerund, এটা হলো gerund verb. Because splashing is a form of the verb splash, কারণ এটা স্প্ল্যাশিং স্প্ল্যাশ ভার্বের সাথে আইএনজি ফর্ম যুক্ত হয়ে স্প্ল্যাশিং হয়েছে, স্প্ল্যাশ ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে স্প্ল্যাশিং হয়েছে।
তো এটা স্প্ল্যাশটা হলো একটা নাউন উইথ আইএনজি, এখানে নাউনের সাথে আইএনজি যুক্ত হয়েছে। And it work act work act like a noun in a sentence, এবং এটি বাক্যে নাউন এর মতো কাজ করেছে। তো দেখো জিরান্ট এবং প্রিন্সিপাল এটা সম্পর্কে আমরা আগে একটু জানি। আচ্ছা দেখো এখানে এখানে লেখা আছে দেখো স্প্ল্যাশিং ওয়াটার is fun, পানি ছিটানো মজা। ভার্বের আইএনজি ফর্ম যখন নাউন ও ভার্বের কাজ সম্পন্ন করে, ভার্বের আইএনজি ফর্ম যখন নাউন ও ভার্বের উভয় কাজ সম্পন্ন করে তখন তাকে আমরা জেরান্ড বলে থাকি। তো এখানে দেখো splashing splashing water is fun, এখানে স্প্ল্যাশিং নাউনের স্প্ল্যাশিং দ্বারা নাউন বোঝাচ্ছে, এখানে নাউনের কাজ করছে। তো নাউনের কাজ যখন করবে তখন সেটাকে আমরা জেরান্ড বলবো। এবং আরেকটা আছে হলো পার্টিসিপল। পার্টিসিপল ভার্ব আমরা কাকে পার্টিসিপল কাকে বলবো? ভার্বের আইএনজি ফর্ম যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করবে তখন তাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলবো। আইএনজি যুক্ত থাকলে যে জিরান্ড হবে এমনটা না, আবার আইএনজি যুক্ত থাকলে যে প্রেজেন্ট পার্টিসিপল হবে এমনটাও না। আমরা কখন প্রেজেন্ট পার্টিসিপল এবং কখন জিরান্ড বলবো এটা আমাদের বুঝতে হবে। যখন ভার্বের আইএনজি ফর্ম নাউনের মতো কাজ করবে তখন তাকে আমরা জিরান্ড বলবো, আর ভার্বের আইএনজি ফর্ম যখন নাউনের মতো কাজ না করে অ্যাডজেক্টিভের মতো কাজ করবে তখন তাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলবো। তো এখানে একটা উদাহরণ দেখো, I needed a writing writing table, আমার লেখার জন্য একটি টেবিল দরকার। তো দেখো এখানে আমরা নাউন পাচ্ছি হলো টেবল, টেবল আমার টেবল দরকার কিসের জন্য? লেখার জন্য। যখন নাউন প্রোনাউনের দোষ, গুণ, আকার, অবস্থান এগুলো বোঝায়, সংখ্যা, পরিমাপ, তখন সেটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। তো এখানে আইএনজি ফর্ম অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, সুতরাং এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল। তো চলো আমরা এর পরেরটা একটু এর পরেরগুলো খেয়াল করি। রায়ান, ওকে ঠিক আছে, that seem easy, now identify gerund in a sentence. বেশ, এখন আমরা বাক্যে জিরান্ড গণ শনাক্ত করা সহজে শিখে গেছি। বাট কিন্তু what about participles, কিন্তু পার্টিসিপল পার্টিসিপল কি? রাত্রি, ওয়েল বেশ, a participle is also form of the verb. হ্যাঁ, পার্টিসিপল ভার্বের একটি রূপ। সামটাইম মাঝে মাঝে it end with I N G, মাঝে মাঝে এটা আইএনজি দিয়ে শেষ হয়। And it's called present participle, এটাকে প্রেজেন্ট পার্টিসিপল বলা হয়।
অ্যান্ড সামটাইম এবং মাঝে মাঝে it and, এবং মাঝে মাঝে এগুলো শেষ হয় E D, D T E N এবং এন, এবং it's called past participle, এবং পাস্ট পার্টিসিপল যে ফর্মগুলো আছে সেগুলো E D, D T E N, N এগুলো দ্বারা এগুলো দ্বারা শেষ হয় past participle. Let's talk about the present participle first. চলো আমরা এসো আমরা প্রথমে প্রেজেন্ট পার্টিসিপল নিয়ে কথা বলি। রায়ান, সাউন্ড বেটার, সেই ভালো। রাত্রি, a present participle acts like a continuous verb form or or an adjective in a in a sentence. Present participle বাক্যে কন্টিনিউয়াস ভার্বের রূপ বা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। তো প্রেজেন্ট পার্টিসিপল ভার্বে বাক্যে কন্টিনিউয়াস ভার্ব বা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। অ্যান্ড you know, এবং তুমি জানো, and adjective describes modify, describe বর্ণনা করে, অ্যাডজেক্টিভ বর্ণনা করে, কিসের বর্ণনা করে, অর মডিফাইড এবং বিশেষায়িত করে a noun or pronoun, noun প্রোনাউনকে বর্ণনা করা হলে, বিশেষায়িত করা হলে সেটা হলো অ্যাডজেক্টিভ। ফর এক্সাম্পল একটা উদাহরণ দেওয়া হয়েছে, দেখো, I need a writing table, আমার লেখার জন্য একটি টেবল প্রয়োজন। তো এখানে টেবলটা হলো নাউন, টেবলটা নাউন, এবং এখানে দেখো টেবলটাকে বিশেষায়িত করা হয়েছে রাইটিং, লেখার জন্য টেবল প্রয়োজন, তো এটা হলো অ্যাডজেক্টিভ। তো ভার্বের আইএনজি ফর্ম যখন অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হবে সেটা হলো প্রেজেন্ট পার্টিসিপল, এবং ভার্বের আইএনজি ফর্ম যখন নাউন হিসেবে ব্যবহার করা হবে সেটা হলো জিরান্ড ভার্ব। হেয়ার এখানে the verb write ends in I N G, এখানে আইএনজি দ্বারা শেষ হয়েছে, and works as a adjective, এখানে এটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করেছে। It describe to type of the table, এখানে টেবলের ধরন এ করা হয়েছে। নাও এখন, can you tell me, তুমি কি বলতে পারো example of present participle, present পার্টিসিপলের একটি উদাহরণ কি তুমি বলতে পারো? ইয়েস, হ্যাঁ। ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, I can say, আমি বলছি, I like exciting, আমি অনেক উৎফুল্ল প্রফুল্ল, sports like cricket or boat race, আমি নৌকা বাইচ এবং বোট রেস, নৌকা বাইচ এবং ক্রিকেট দেখার জন্য অনেক উৎফুল্ল। হেয়ার এখানে exciting is a present participle, এখানে এক্সাইটিংটা প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করা হয়েছে কারণ এটা একটি অ্যাডজেক্টিভ। কেন এটা অ্যাডজেক্টিভ হলো? And working as a adjective it describe, এটা বর্ণনা করছে the nature of the sports, এটা বর্ণনা করছে কিভাবে খেলার প্রকৃতি বা খেলার প্রকৃতি বর্ণনা করছে, এজন্য এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল।
গ্রেট, চমৎকার। সো let's talk, চলো এবার কথা বলি, about past participle, past participle নিয়ে এবার কথা বলি। I have already told, আমরা ইতিমধ্যে আলোচনা করেছি বা বলেছি, you that's it's also form of the verb E N D ends with, এগুলো ভার্বগুলো শেষ হয় ইডি দিয়ে, ডি দিয়ে, টি দিয়ে, ইএন এবং এন, এগুলো দিয়ে পাস্ট পার্টিসিপল এই ফর্মটা শেষ হয়। It's also acts like an adjective in a sentence, এটা হলো বাক্যে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। Present parti participle, present participle, past participle এগুলো সব বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, you can say, তুমি বলতে পারো, don't drink polluted water, দূষিত পানি পান করো না। Here polluted, এখানে polluted is an example for past participle, এখানে পলিউটেড দেখো এখানে ইডি যুক্ত হয়ে পাস্ট পার্টিসিপল হয়েছে, এটা একটা উদাহরণ। As a describe condition of the water, এখানে জলের অবস্থা বর্ণনা করা হয়েছে, জলটা হলো দূষিত, এটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। এখানে ড্রিঙ্ক হলো নাউন, এখানে ড্রিঙ্ক হলো নাউন, ড্রিঙ্ক পান করা, ওয়াটার, ওয়াটারটা হলো, ওয়াটার অর্থ হলো পানি, কেমন পানি, পলিউটেড দূষিত পানি। তো এখানে দূষিত পানি এটা হলো অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। নাউন প্রোনাউনের দোষ, গুণ, আকার, অবস্থান বা এ সম্পর্কে বিশেষায়িত বা যখন মডিফাই করা হবে তখন সেটা আমরা এ করতে পারি, অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। Here polluted, so you you see both writing writing and polluted, এবং তোমরা উভয় রাইটিং এবং পলিউটেড দেখেছো। আর টু ডিফারেন্ট ফর্ম, এটা হলো দুই দুই রকম ফর্ম ব্যবহার করা হয়েছে of verb and work adjective, দুইটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে in say, so they are called participle, সুতরাং এদেরকে পার্টিসিপল বলা হয়। Ryan, I got my answer, আমি আমার উত্তর পেয়েছি। But what about the next one, কিন্তু পরের আমি কিন্তু পরের সম্পর্কে কি বলবে? রাত্রি। To get the correct form of the verb in in this sentence you have uh, you have to know the infinitive and its use. এই বাক্যে ভার্বের সঠিক রূপ পেতে হলে তোমাকে ইনফিনিটিভ এবং তার ব্যবহার সম্পর্কে আগে একটু বুঝতে হবে। An infinitive is used base form of the verb but has uh, different function. Infinitive এবং এর ব্যবহার জানতে হবে। ইনফিনিটিভ হচ্ছে ভার্বের বেস ফর্ম, কিন্তু এর বিভিন্ন কাজ আছে। ইনফিনিটিভটা হলো ভার্বের বেস ফর্ম আর এর বিভিন্ন ধরনের কাজ আছে।
Beside, we put right to before the base form the most infinitive verb. অধিকাংশ ইনফিনিটিভ ভার্বের আগে আমরা টু ব্যবহার করে থাকি। হোয়েন যখন, সামটাইম মাঝে মাঝে, টু ড্রপ দ্যাম যখন সেখান থেকে টু উঠে যায় বা টু সরানো হয়, it's called bare infinitive, সেটাকে বার ইনফিনিটিভ বলে। The infinitive is used without to after certain verb likes did, let, make, see, hear, need, dare, help, et cetera. এগুলোর আগে টু ব্যবহার করা হয় না। The bare infinitive is also used after verb will, would, shall, should, may, might, can, could and must. It's too much for a day. দিনে কি বেশি হয়ে যাচ্ছে? And not at all. I am enjoying it's I am enjoying it. Please go on. মোটেও না, আমি উপভোগ করছি, দয়া করে চালিয়ে যাও। রাত্রি, that's great, চমৎকার। Remember that an infinitive can't be a main verb. Infinitive কখনো মেইন ভার্বের কাজ করে না। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, I want, আমি চাই, টু ইনভাইট, দাওয়াত করতে, আমন্ত্রণ জানাতে, all my friends to my birthday party, আমার জন্মদিন অনুষ্ঠানে। তো এখানে দেখো টু ইন ইনভাইট, এখানে টু ব্যবহার করা হয়েছে। Here before invite to has been used. এখানে ইনভাইটের আগে টু ব্যবহার করা হয়েছে। It's example for infinitive verb. এটা ইনফিনিটিভ ভার্বের একটি উদাহরণ। অন the other hand, অন্যদিকে, let's let's the new girl introduce herself. নতুন বালিকাকে বালিকাটিকে তার পরিচয় দিতে দাও। হেয়ার এখানে ইন্ট্রোডিউস পরিচয় দেওয়া is is an example উদাহরণ ফর বার ইনফিনিটিভ। এটা বার ইনফিনিটিভ উদাহরণ, কারণ এখানে এর আগে কোনো টু ব্যবহার করা হয়নি। Because you can say, তুমি বলতে পারো না, let's the new girl to introduce herself. এখানে যদি তুমি টু ইন্ট্রোডিউস ব্যবহার করো তাহলে বাক্যটি শুদ্ধ হবে না। If you use to before introduce, এর আগে তুমি টু ব্যবহার করতে পারো না, it's O it's won't be correct sentence then. So সুতরাং in he in his in this sentence introduce is the bare infinitive verb. এখানে বার ইনফিনিটিভ ভার্ব ব্যবহার করতে হবে। Have you got idea, তুমি কি ধারণা পেয়েছো? রায়ান, ফার এনাফ, যথেষ্ট বা ভালোভাবে। নাও এখন, I feel much more confident in choosing the correct form of the verb. এখন আমি বিভিন্ন বাক্যে ভার্বের সঠিক রূপ, that's is যেমন gerund, participle and infinitive, gerund, participle এবং ইনফিনিটিভের ব্যবহার সম্পর্কে আমি এখন ভালোভাবে জেনেছি ইন ডিফারেন্ট সেন্টেন্স, ভিন্ন ভিন্ন বাক্যে। Thank you so much dear sister, ধন্যবাদ আমার বোন। রাত্রি, it's okay, ঠিক আছে। অলওয়েজ ফর you, তোমার জন্য সবসময় আছি।
Question, which parts of speech are the base form of gerund, participle and infinitive? Gerund, participle এবং ইনফিনিটিভ এটা কোন ধরনের পার্টস অফ স্পিচের মতো কাজ করে? তো জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ এটা হলো ভার্বেরই একটা অংশ। পার্টস অফ স্পিচের ভিতরে আমরা পড়ছি noun, pronoun, adjective, verb, adverb. তো এখানে জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ এটা ভার্বের একটি অংশ। আমরা এখানে লিখতে পারি their base form is verb, এটা হলো ভার্বের একটি ফর্ম। এরপরে বি নাম্বার কোশ্চেন খেয়াল করো, what are the parts of speech they are like in a sentence? এগুলো বাক্যে কোন পার্টস অফ স্পিচের মতো এগুলো কাজ করছে সেটা আমাদের লিখতে হবে। তো দেখো এগুলো gerund act like nouns, gerund হলো নাউনের কাজ করে, participle like participle like adjective and infinitive like verbs verbs but but not as main verb. তাহলে এটা হলো জিরান্ড ভার্বটা নাউনের মতো কাজ করছে, পার্টিসিপল ভার্বটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, infinitive like verbs but not as main verb, এটা মেইন ভার্ব নয়। ইনফিনিটিভস অলসো অ্যাক্টস লাইক, এখানে সরি একটা লেখা একটু একটা বেশি হয়ে গেছে, লাইক নাউন, এটা কখনো noun, adjective or adverb, noun, adjective এবং অ্যাডভার্বের মতো কাজ করে। তো এটা হলো বি নাম্বার প্রশ্নের অ্যান্সার ছিল। এবং সি নাম্বার প্রশ্ন একটু খেয়াল করে, এটা আমরা বইতে লিখে রেখেছি। এখানে বলছে have you found, তুমি কি দেখতে পাচ্ছ similarities, mill and and difference এবং ভিন্নতা অ্যামং দিয়ে among this three grammar point, তিনটা গ্রামার পয়েন্টের ভিতরে তুমি কি মিল অমিল দেখতে পাচ্ছ? If yes, যদি হ্যাঁ হয়, what is they, সেগুলো কি? Write them in the following grid, নিচে গার্ডে সেগুলো লেখো। তো দেখো সিমিলারিটিস মানে হলো মিল, এখানে আমরা মিলগুলো দেখতে পাচ্ছি কি the base form of all three of them are verbs, এখানে ভার্বেরই তিনটি অংশ, এটা হলো মিল রয়েছে, তারা উভয়ে ভার্বের তিনটি অংশ। Both gerund and participle, gerund এবং participle present participle are formed by adding I N G, উভয় আইএনজি যুক্ত করে করা হয়। এখানে দেখো জিরান্ড এবং পার্টিসিপল উভয়ের সাথে আইএনজি যুক্ত করা, এই দুইটা মিল আমরা দেখতে পাচ্ছি। এবং ডিফারেন্স বা ডিসিমিলারিটিস এটা আমরা কি সেটা এখানে দেখো লিখে রেখেছি। Each of them act differ differently in a sentence, তারা বাক্যে ভিন্ন ভিন্ন ভাবে বসছে। এরপরে দ্বিতীয় নাম্বারটা হলো unlike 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 gerund and participle which act as noun adjective. তো এখানে গার্ড হলো নাউ, জিরান্ড হলো নাউনের কাজ করছে এবং পার্টিসিপল এটা হলো পার্টিসিপল প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভের কাজ করছে রেসপেক্টফুলি। তাহলে এই দুইটা ভিন্নতা আমরা এখানে দেখতে পাই। আজকের ক্লাস এই পর্যন্ত শেষ ছিল।